হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। Grihini Sisters চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, বাড়িটা দেখে চিনতে পারছো, দিদি বাড়িতে চলে এসেছি। মানে বলতে পারো একটু লোভে লোভেই চলে এসেছি। তো দিদি ফোন করেছিল, তো বলছে যে আয়, একটা sonar jinish gift করব। তো বুঝতেই পারছো, sonar jinish শুনে তো আর মানে তর সইল না, সঙ্গে সঙ্গে চলে এসেছি। দিদি বলেছে এবার আর জামা কাপড় পুজোয় কিনবো না, চল সোনার জিনিসই একটা দিয়ে দেবো। তো চলো, এই যে দিদি বাড়িতে চলে এসেছি, দিদির সঙ্গে এখন বেরোবো সোনার দোকানে, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা পুরোটা দেখো, কি দেবে কি না দেবে সব কিছুই তোমরা দেখতে পাবে। দিদি রেডি হচ্ছে, এই যে আমি রেডি হয়ে গেছি, আনন্দ লাগছে খুব মনে। কি দেবে দিদি একটু দেখে নিই। তো চলো তোমাদেরও দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। দিদিও রেডি হয়ে গেছে, এই দেখো। কিরে দিদি তো
হ্যাঁ চলো আজকে দেখি কি কেনাকাটা করি, মার্কেটিং করি,
আর বুঝতে পারছো, এবার পুজোটা একেবারে জমে যাবে। তো চলো
দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করো না, খুব ভালো লাগবে। আমরা কি কেনাকাটা করি।
চলো, দারুণ জিনিস একটা পাবো, সোনা বলে কথা, বুঝতে পারছো? চলো তাহলে দোকানে গিয়ে দেখা হচ্ছে।
মনে খুবই আনন্দ নিয়ে বেরিয়ে পড়লাম দেখো দুই বোন মিলে। এই যে অটোতে উঠে পড়েছি, উঠে চলে যাচ্ছি সোনার দোকানে যাব। আর এই যে দিদিবাড়ির এখানে আবার দেখো তারা মায়ের পুজো হচ্ছে, তো রাস্তার পাশে দেখো কত সুন্দর লাইটিং করেছে, ছোট্ট মেলাও বসেছে এই যে রাস্তার দু সাইডে। ভালো লাগছে বেশ, অনেক দিন পর দিদির সাথে দেখো বেরিয়ে। তো এখানে এই যে সব মানে প্রোগ্রাম হচ্ছে। তারপরে চলো তোমাদের তারা মাকেও একটু দর্শন করিয়ে দিই। এই দেখো তারা মায়ের মন্দির, তো এখানে পুজো হচ্ছে। তো চলো, আর সাইডে তো কত সুন্দর সুন্দর দেখো দোকান বসেছে। তো চলো, খুবই আনন্দ হচ্ছে, চলে যাব সোনার দোকানে। ফাইনালি চলে আসলাম দেখো সোনার দোকানে। আর তো সোনার দোকানে এসে মানে এত ভালো লাগছে, অনেক বছর পরে আবার সোনার দোকানে আসলাম, কেননা এত সোনার দাম বেড়ে গেছে, তো এখন তো কেনাকাটা মানে সম্ভবই না। তো অনেক বছর কোনো গিফটও পাইনি sonar jinish, বিশ্বাসবাবুও কোনো gift দেয়নি অনেক বছরই। তো দিদি যখন বলল তখন সত্যি আর লোভ সামলাতে পারলাম না। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে দুই বোন মিলে দুটো পলা বাঁধানো দেবে দিদি, তো খুবই আনন্দ হচ্ছে। আর এই যে ডিজাইনগুলো একটু দাদা দেখিয়ে দিচ্ছে কীরকম ডিজাইন আছে। দেখো এইটা একটু চওড়ার ওপরে ডিজাইনটা, কিন্তু সরুটাই বেশি আমার ভালো লাগছে। দিদিও বলছে সরুটাই বেশি ভালো লাগছে সবসময় ব্যবহার করার জন্য। তো এখানে আরও নানা রকম কালেকশানেও দেখে নিচ্ছি একটু সোনার জিনিসের, দিদি একটু দরদামও করে নিচ্ছে। তো ও একটা চেনও বানাবে পরে, তো সেটাও একটুখানি দেখে নিচ্ছে কত দাম কি। তো এখন একটু সোনার দাম বলছে একটু কম আছে, যাই হোক। তো এখানে ভালো করে একটু দেখে নিলাম এই যে কি কি কালেকশান রয়েছে দোকানে, তো ভালো লাগছে। এখানে দেখো ডিজাইনগুলো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, শাখা পলার তোমার, তারপরে নোয়া বাঁধানো বলো, ব্রেসলেট বলো, সব কিছুরই রয়েছে। তো ফাইনালি আমাদের এই দেখো এই দুটো পছন্দ হলো।
আর এই যে লাল পলার মধ্যে এই গলার গুলো কিরকম দাম পড়বে গো?
তো এই যে
এই যে gift টিফট দেওয়া।
এইগুলো চার হাজার, পাঁচ হাজার, সাড়ে চার হাজার।
অপেক্ষা করে রয়েছে, হাতেও হয়ে গেছে, মানে মাপ দুটো লাকিলি আমাদের হাতেও হয়ে গেছে, দিদির হাতে আমার হাতে। তো দাদা এই যে প্যাক করে দিচ্ছে sonar jinish gift, বা মানে খুবই ভালো লাগছে। তো এই যে ব্যাগে সুন্দর একটা ব্যাগে দেখো দাদা প্যাক করে দিল।
অনুদা, দাম কত আজকে?
তো এটা এই যে দিদি আবার পে করে দিল।
তিয়াত্তর চারশো কত?
চলো তাহলে বাড়ি গিয়ে তোমাদের খুলে পুরোটাই দেখাবো। এই যে ফাইনালি দেখো হাতে পেয়ে গেছি সোনার gift, মানে ভাবতে পারছো কতটা আনন্দ লাগছে। এই যে নিয়ে নিলাম সোনার গিফটটা।
চলে এসছি সোনার দোকান থেকে, এক জোড়া আমার এক জোড়া নিয়ে এসছি পলা বাঁধানো।
দিদিকে
তো সেটা একটুখানি এখন পরবো, তোমরা বলবে কমেন্টস করে কেমন হয়েছে। দিদি দিল, কিরে দিয়ে খুশি?
না গো, পুজোতেও কাপড় নিল না, বললো এবার কাপড় নেবো না, এবার ওদের যেহেতু কালো সুচ
আর কাপড় পরবো না এবার, কালো সুত রয়েছে তো, তো নতুন কাপড় মানে ভাঙবো না। তাই দিদি বলে তাহলে চল sonar jinish দিয়ে দিই। আমি বাহ তাহলে তো ভালোই।
না, ওর কিনলাম বলে একটা আমারও হয়ে গেল। দেখো দেখাচ্ছে, দেখা
দিদি একটা নিয়েছে, আমাকে একটা দিয়েছে, দুজনের দুটো। চলো এই যে দেখাচ্ছি,
কেননা দেখো কোন খুব দেখা ভারী ভারী রয়েছে, এই যে এইরকম রয়েছে, ব্রেসলেট রয়েছে, আবার ব্রেসলেট রয়েছে।
এই দেখো আগে তো এরকম রয়েছে, এই দেখো এই পলা, কিন্তু এই ডিজাইনটা এত ভালো লাগলো, ওকে একবার বলেছিলাম, মানে ডিজাইনগুলো সত্যি খুবই সুন্দর। এই দেখো, দেখো ডিজাইনটা দেখেছো, ভালো লাগছে না? তো এটা একটা মানে এটা হচ্ছে একটু ব্রাউন, দেখো এটা একটু ব্রাউন কালার, হ্যাঁ একটু কালচে।
না এটা কালচে, এটা কালচে লাল, একটা কালচে লাল নিয়েছি
আর একটা দেখাচ্ছি দাঁড়াও, অবশ্যই তোমরা কমেন্টস করবে। আর এগুলো কতদিন মানে টেকসই হয় জানি না, নতুন দিদি নিল, কতদিন যারা ব্যবহার করেছো তারা অবশ্যই একটু কমেন্টস করে জানাবে যে এগুলো কিরকম মানে হয়, লাস্টিং কতদিন করে, দেখেছো?
একদম দেখো,
তো এটা একটু পরে নি কেমন লাগছে। চল পর নে, কোনটা পরবি?
যেটা তুই কোনটা পছন্দ সেটা নেই, আমার কোনো ব্যাপার নেই।
তো একটু পরে নিচ্ছি, এটা এটা খুলে তো একটু গার্ডারটা পেঁচিয়ে নিই, খালি হাত তো রাখে না।
ব্রেসলেট আছে, ব্রেসলেট আছে, একটা ব্রেসলেট
হ্যাঁ একটু পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে। এই দেখো দিদিও পরে নি, তুই ওটা পর।
এই দেখো, কি দেখা
ইয়ে গাড়াটা খোল, গাড়াটা খোল হাতে।
দেখা, সামনে সামনে দিয়ে একটু দেখাচ্ছি।
এই দেখো, দাঁড়াও কাছে করে।
এই দেখো, ভালো লাগছে, খুব পছন্দ হয়েছে, মানে খুব খুব পছন্দ হয়েছে। হালকা পাতলার মধ্যে না, মানে এখন না ভারী পরা যায় না, সব সময় ইউজ করার জন্য না খুব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। চলো দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।